দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এবং সকল অপেক্ষার পালা শেষ করে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ সময়ে উপনীত হয়েছি, যে সময়টির অপেক্ষায় সারা পৃথিবীবাসী অপেক্ষমান ছিল এবং যেই সময়টির অপেক্ষা করছিল অসহায় ক্ষুধার্ত পিপাসার্ত গাজাবাসী। দর্শক, আমরা সবাই জানি যে গত একত্রিশ অগাস্ট স্পেনের বার্সেলোনা থেকে অবরুদ্ধ গাজার অবরোধ ভাঙার জন্য এবং অবরুদ্ধ গাজার অসহায় ক্ষুধার্ত পিপাসার্ত মানুষের জন্য তাদের কাছে খাদ্য, চিকিৎসা এবং মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্য প্রায় চুয়াল্লিশটি রাষ্ট্রের পাঁচ শতাধিক মানুষ মিলে একটি শতাধিক জাহাজের বহর নিয়ে gaza অভিমুখে যাত্রা শুরু করেছিল। সেই যাত্রায় তারা প্রায় চার হাজার নটিক্যাল মাইল পথ অতিক্রম করে গাজার কাছাকাছি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে, যেটা আমরা জেনেছি। আমরা আজকে প্রায় এক মাস যাবৎ এই সময়টির অপেক্ষায় ছিলাম যে কখন সেই মাহেন্দ্রক্ষণ আসবে, কখন সে কাঙ্ক্ষিত সময় আসবে যখন এই চুয়াল্লিশটি রাষ্ট্রের এই জাহাজগুলো এই পাঁচ শতাধিক মানুষ মানবিক সহায়তা নিয়ে অসহায় গাজাবাসীর কাছে পৌঁছে যাবে এবং সেই ক্ষুধার্ত মানুষের হাতে খাদ্য এবং তাদের পানীয় এবং চিকিৎসার উপকরণগুলো তুলে দেবে এবং গাজাবাসীর অসহায়ত্বের মাঝে একটু মানবতার পরশ বুলাবে। সমগ্র পৃথিবী সেটার অপেক্ষায় ছিল। আজ যখন সেই জাহাজের বহরের প্রথম বহরটি প্রথম বহরটি যখন গাজার জলসীমায় উপস্থিত হলো, পৌঁছে গেল, ঠিক তখনই ইসরায়েল সেই আচরণটিই করলো যেই আচরণের আশঙ্কা পূর্ব থেকেই করা হয়েছিল। দর্শক, আমরা জানি যে এই বহরটি, এই পুরো বহরটি কয়েক ভাগে বিভক্ত। এর মধ্যে প্রথম যে ভাগ, সেই ভাগটি যখন গাজার জলসীমায় পৌঁছে যায়, যেখানে চুয়াল্লিশটি জাহাজ ছিল, সেই চুয়াল্লিশটি জাহাজের মধ্যে আমাদের এই সময় পর্যন্ত পাওয়া তথ্য মতে উনচল্লিশটি জাহাজকেই ইসরায়েলের সরকারি সন্ত্রাসী বাহিনী আটক করেছে এবং সেই উনচল্লিশটি জাহাজে থাকা তিনশো সতেরো জন যাত্রীকে গ্রেফতার করেছে, যাদের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তি রয়েছেন, যেমন এর মধ্যে পাকিস্তানের সাবেক সিনেটর ডক্টর মুস্তাক আহমদ খান রয়েছেন এবং সুইডেনের পরিবেশবাদী নেত্রী গ্রেটা থুনবার্গ রয়েছেন এবং সাউথ আফ্রিকার অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলার নাতি ম্যান্ডেলা ম্যান্ডেলাও রয়েছেন। এদেরকে গ্রেফতার করা হয়েছে এবং এই প্রথম বহরের মধ্যে থাকা চুয়াল্লিশটি জাহাজের তিনটি জাহাজ এখনও পেছনে রয়ে গিয়েছে, আর একটি জাহাজ ইসরায়েলের সকল বাধাকে অতিক্রম করে তারা গাজার একেবারেই কাছাকাছি পৌঁছে গিয়েছে। ছয় থেকে সাত কিলোমিটার দূরে জাহাজটি অবস্থান করছে এবং এই ছয় সাত কিলোমিটার অতিক্রম করার পরেই কিন্তু তারা গাজার ভূমি স্পর্শ করতে পারবে। দর্শক, এই উনচল্লিশটি জাহাজের উপরে ইসরায়েল যে সন্ত্রাসী এবং বর্বরোচিত হামলা চালিয়েছে, আমরা জেনেছি যে এই চুয়াল্লিশটি জাহাজের বহরের প্রথম দিকে যেই জাহাজটি ছিল এবং যেই জাহাজটি নেতৃত্ব দিচ্ছিল এমভি আলমা জাহাজ, সেই জাহাজের উপরে কিন্তু ইসরায়েল ড্রোন হামলা চালিয়েছে এবং কমান্ডো হামলা চালিয়েছে এবং প্রথমে তারা সেই জাহাজটিকে চতুর্দিক থেকে অবরুদ্ধ করে ফেলেছিল এবং পরপর আরও অন্যান্য যে সকল জাহাজ এর সাথে এসে যুক্ত হয়েছে তাদের সবগুলো জাহাজকে তারা আটক করেছে। এই জাহাজগুলো আমরা জানি যে এই জাহাজগুলোতে শুধু মানবিক সহায়তা ছিল, গাজাবাসীর জন্য খাদ্য ছিল, চিকিৎসা চিকিৎসার উপকরণ ছিল, কোনো অস্ত্র ছিল না। এটা ছিল একটি গাজাবাসীর জন্য একটি মানবিক সহায়তার আয়োজন ছিল। যখন ইসরায়েল গাজার অসহায় মানুষের মুখ থেকে এই মানবিক সহায়তার ব্যবস্থাটাকে তারা কেড়ে নিল, অসহায় এবং ক্ষুধার্ত মানুষের মুখ থেকে যখন তাদের খাদ্যের এই ব্যবস্থাপনাকে যখন কেড়ে নিল, তখন কিন্তু তাদের এই বর্বরোচিত এবং অমানবিক আচরণের কারণে সারা পৃথিবীবাসী তাদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। Spain, Italy, Germany, Malaysia, South Africa, Greece, Ireland সহ ইউরোপের আরও অনেক দেশে কিন্তু ইতিমধ্যেই বিক্ষোভ কর্মসূচি চলছে এবং ইসরায়েল ও আমেরিকার দূতাবাসকে ঘেরাও করা হয়েছে। পাকিস্তানের ইসলামাবাদে কঠোর কর্মসূচি পালিত হচ্ছে এবং ইস্তাম্বুলে বিক্ষোভকারীরা কঠোর কর্মসূচি পালন করছে। এর পাশাপাশি আমরা একটি বেসরকারি সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে ইস্তাম্বুল থেকে পঁয়তাল্লিশটি বোটে করে ইস্তাম্বুলের তুরস্কের অনেক নাগরিক গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে সমর্থন করার জন্য। এবং এই জাহাজগুলোকে আটক করার প্রেক্ষিতে বিশ্ব নেতারা প্রায় সকলেই এর বিরুদ্ধে তাদের নিন্দা জ্ঞাপন করেছেন এবং নিন্দার বার্তা প্রকাশ করেছেন। এদের মধ্যে সবচেয়ে কঠোর ভূমিকা পালন করেছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো, যিনি তার দেশের ইসরায়েলের সকল কূটনৈতিক প্রতিনিধিকে বহিষ্কার করার নির্দেশ দিয়েছেন। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একজন গুরুত্বপূর্ণ সদস্য আল্লামা পীর মাজহার সাঈদ শাহকে প্রশ্ন করা হয়েছিল যে এত বড় ধরনের রিস্ক নেওয়ার কি কারণ? আমরা জেনেছি যে এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলার আগেও এই জাতীয় আরও অনেকগুলো ফ্লোটিলা, অনেকগুলো সামুদ্রিক অভিযান কিন্তু হয়েছিল এবং সবগুলো অভিযানই বলতে গেলে এক ধরনের ব্যর্থ হয়েছে এবং সেই যাত্রীদেরকে গ্রেফতার করা হয়েছে, অনেক জাহাজকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, জাহাজের উপরে ড্রোন হামলা চালানো হয়েছে এবং এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলার উপরেও বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় ড্রোন হামলা পরিচালনা করা হয়েছে। তো আমাদের থার্টি সিক্সের পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছিল যে এত বেশি রিস্ক নেওয়ার কি প্রয়োজন ছিল, কেন এত বেশি রিস্ক তারা নিল? তো জবাবে তিনি বলেছিলেন যে আজকে ইসরায়েল যা চালাচ্ছে গাজার অভ্যন্তরে সেটা হলো পৃথিবীর সবচেয়ে জঘন্যতম, বর্বরতম গণহত্যা এবং জেনোসাইড চালাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিগত দুই বছরে এই জেনোসাইড, এই গণহত্যা বন্ধ করতে পৃথিবীর সকল শক্তি, পৃথিবীর সকল প্রশাসন, all countries, all government, all international organization, all political parties, সকল রাজনৈতিক দল, সকল প্রশাসনিক শক্তি ক্ষমতা এবং সকল আন্তর্জাতিক সংগঠনগুলো এবং নতুন বিশ্ব ব্যবস্থা এবং জাতিসংঘ পর্যন্ত ব্যর্থ হয়েছে। সকল শক্তি সেখানে তাদের ব্যর্থতার প্রমাণ পেয়েছে। কেউ এই জেনোসাইডকে কিন্তু বন্ধ করতে পারেনি। সবশেষে সিভিলিয়ানরা যখন দেখেছে যে জেনোসাইড কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না, তখন তারা তাদের জীবনকে হাতে নিয়ে এই ভয়ঙ্করতম, এই অন্ধকারতম, বর্বরতম গণহত্যা বন্ধ করার জন্য তারা আজকে সমুদ্রে ঝাঁপিয়ে পড়েছে। কারণ আজকে যদি গাজার পতন হয়ে যায় তাহলে শুধু একটি ভূখণ্ডের পতন নয়, একটি শহরের পতন নয়, বরং গাজার পতন হবে মানবতার অপমৃত্যু, হিউম্যানিটির ডিস্ট্রাকশন ঘটবে সেখানে। মানবতাকে রক্ষার জন্য আজকে এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলার যাত্রীরা এক দুঃসাহসিক সমুদ্র যাত্রায় বেরিয়ে এসেছে এবং তারা সবাই বলেছে যে এই যাত্রা শুধু একটি ভূখণ্ডকে বাঁচানোর জন্য না, বরং ফর প্রোটেকশন অফ হিউম্যানিটি, মানবতাকে রক্ষা করার জন্য, ফর সেভ অফ হিউম্যানিটি, হিউম্যানিটিকে রক্ষা করার জন্য তারা আজকে সমুদ্রে ঝাঁপ দিয়েছে। দীর্ঘ এক মাসের কষ্টবহুল সমুদ্র যাত্রার পর আজকে যখন তারা তাদের কাঙ্ক্ষিত মুহূর্তে পৌঁছতে যাচ্ছে, যখন সেই অসহায় ক্ষুধার্ত গাজাবাসীর মুখে তাদের নিয়ে আসা লোকমাটা তুলে দিতে যাবে, ঠিক তখনই কিন্তু অমানবিক এবং এই বিশ্বের বলতে গেলে একটি বিস্ফোরা এবং এই সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল তাদেরকে আটকে দিল। দর্শক, ইসরায়েল কর্তৃক এই আচরণ এবং এই মানবিক কাফেলার সাথে তারা যে আচরণ করেছে, এটা শুধু এইবারের নতুন নয়, এইবার প্রথম নয়, বরং ইতিপূর্বে যতগুলো সামুদ্রিক অভিযান পরিচালনা করা হয়েছিল এবং যত ফ্লোটিলা gaza অভিমুখে যাত্রা করেছিল, সবগুলোর সাথেই কিন্তু ইসরায়েল এই আচরণ করেছে। সর্বপ্রথম gaza অভিমুখে ফ্লোটিলার অভিযান শুরু হয় দুই হাজার আট সালে। দর্শক, আমরা জানি যে ইসরায়েল কর্তৃক, অবৈধ রাষ্ট্র কর্তৃক গাজায় যেই গণহত্যা চলছে এবং যে অবরোধ চলছে, সেটা শুধু এইবার নয়, বরং দীর্ঘ সাত দশক যাবৎ কিন্তু গাজার উপরে, এই ফিলিস্তিনের বিভিন্ন শহর এবং অঞ্চলের উপরে ইসরায়েল অবরোধ চাপিয়ে যাচ্ছে এবং তাদেরকে বিভিন্ন মানবিক সংকটের সম্মুখীন করে যাচ্ছে। দুই হাজার আট সালে যখন এমন মানবিক সংকট প্রকট হয় এবং অবরোধ দীর্ঘ হয়, তখন ইউরোপ থেকে ছোট্ট দুটি জাহাজে করে ফ্রি ফুড মুভমেন্ট নামে একটি ফ্লোটিলার অভিযান পরিচালনা করা হয়, একটি জাহাজের অভিযান পরিচালনা করা হয় এবং তারা সেই সময় খুব নিরাপদেই এবং খুব সফলভাবেই গাজার অভ্যন্তরে মানবিক সহায়তা এবং খাদ্য সহায়তা পৌঁছাতে সক্ষম হয়। সেই যাত্রায় ফ্লোটিলাটি যখন সফল হয়, তখন বিভিন্ন মানবাধিকার কর্মীরা গাজায় মানবিক সহায়তা পাঠানোর জন্য এটাকে তাদের মোক্ষম সুযোগ এবং উপযুক্ত সুযোগ মনে করে। এরপর দুই হাজার দশ সালে এসে এই অভিযানের পরিধিকে আরও বৃদ্ধি করা হয়, বড় করা হয় এবং দুই হাজার দশ সালে মোট ছয়টি জাহাজে করে gaza অভিমুখে অভিমুখে একটি ফ্লোটিলার অভিযান পরিচালনা করা হয়, যেটাকে gaza ফ্রিডম ফ্লোটিলা নামে নামকরণ করা হয়। সাইপ্রাস থেকে এই নৌবহরটি যাত্রা করে, সেখানে ফ্রি ফুড মুভমেন্ট এবং তুর্কি সংস্থা আইএইচএস এর সমন্বয়ে গঠিত সেই ফ্লোটিলাটি ছিল এবং সেখানে যাত্রী সংখ্যা ছিল মোট ছয়শো জন। সেখানে তুরস্কের বেশ কয়েকজন নাগরিক সহ ইউরোপের অনেক নাগরিকরা সেখানে ছিলেন। দ্বিতীয়বার এই কনভয়টি যখন আন্তর্জাতিক জলসীমায় পৌঁছে, তখন ইসরায়েলি সন্ত্রাসীরা, ইসরায়েলের রাষ্ট্রীয় বাহিনী এই কনভয়ের উপরে হামলা করে এবং তাদের উপরে অবরোধ করে ফেলে এবং তুর্কি জাহাজ এমভি মাভি মারমারার উপরে কমান্ডো হামলা চালিয়ে দশজন তুর্কি নাগরিক এবং স্বেচ্ছাসেবককে হত্যা করা হয়। এই ঘটনার পর ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন গঠিত হয় এবং ধারাবাহিকভাবে এই জাতীয় বিভিন্ন অভিযান তারা পরিচালনা করতে থাকেন। দুই হাজার আট থেকে শুরু করে দুই হাজার ষোলো সাল পর্যন্ত gaza অভিমুখে মোট একত্রিশটি জাহাজ পাঠানো হয়েছিল মানবিক সহায়তা নিয়ে। ইসরায়েল সম্ভাব্য সকল উপায়ে এই একত্রিশটি জাহাজের সবগুলোকেই বাধাগ্রস্ত করে এবং gaza পর্যন্ত পৌঁছতে তারা ব্যর্থ করে দেয়। এরপর দুই হাজার ষোলো সালে ফ্রিডম কনভয় অ্যালায়েন্স নামে আরেকটি ফ্লোটিলা gaza অভিমুখে প্রেরণ করা হয় এবং সেখানে যাত্রী ছিল তিরিশ জন। তবে এই কনভয়টির একটি ব্যতিক্রমী বৈশিষ্ট্য ছিল যে সেই কনভয়ের তিরিশ জন যাত্রীর সকলেই ছিলেন নারী। দুই হাজার ষোলো সালের চোদ্দোই সেপ্টেম্বর বার্সেলোনা থেকে এই কনভয়টি যাত্রা শুরু করে এবং দুই হাজার ষোলো সালের পাঁচই অক্টোবর গাজার একদম কাছাকাছি পৌঁছে গেলে ইসরায়েলি সন্ত্রাসী সরকারি বাহিনী তাদের সবাইকে গ্রেফতার করে এবং তাদের সাথে অমানবিক আচরণ করে। মূলত গাজায় নারীদের প্রতি অমানবিক এবং পাশবিক নির্যাতনের প্রতিবাদে বৈশ্বিক সমর্থন অর্জনের লক্ষ্যেই ইউরোপের তিরিশ জন নারী এমন ব্যতিক্রমী একটি অভিযানের আয়োজন করেছিল। এরপর আসে দুই হাজার আঠারো সাল। দুই হাজার আঠারো সালে ইউরোপ থেকে দুটি বড় বড় জাহাজ নিয়ে আরেকটি কনভয় বের হয় এবং উনতিরিশে জুলাই যখন সেটি গাজার একদম উপকণ্ঠে পৌঁছে যায় তখন তাদেরকে ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী গ্রেফতার করে এবং তাদের সকলের সাথে অত্যন্ত খারাপ আচরণ করা হয়। এবং এরপর ইউরোপের অনেকগুলো সংস্থা মিলে ফ্লোটিলা জোট তৈরি করা হয় দুই হাজার তেইশ সালে। দুই হাজার তেইশ সালের দোসরা মে এমভি জমির নামে আরেকটি জাহাজ gaza অভিমুখে মানবিক সহায়তা নিয়ে যাত্রা শুরু করে এবং মাল্টার কাছাকাছি আন্তর্জাতিক জলসীমায় পৌঁছলে সেই জাহাজের উপরে ইসরায়েল কর্তৃক দুইবার সন্ত্রাসী হামলা চালানো হয় এবং এতে জাহাজের মধ্যে আগুন ধরে যায় এবং জাহাজটি ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং ডুবে যাওয়ার উপক্রম হয় এবং যাত্রীরা কোনো মতে তারা তাদের জীবন বাঁচাতে সক্ষম হয়। এরপর দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে আরেকটি অভিযান বের হয়েছিল এবং এতে স্বেচ্ছাসেবকের সংখ্যা ছিল উনিশ জন। gaza থেকে মাত্র পাঁচ নটিক্যাল মাইলে যখন সেই অভিযানটি, সেই জাহাজটি অবস্থান করছিল, তখন ইসরায়েলি বাহিনী তাদেরকে অবরুদ্ধ করে এবং তাদের উপরে কমান্ডো হামলা চালায় এবং উনিশ জন স্বেচ্ছাসেবকের সবাইকেই গ্রেফতার করে এবং তাদের সাথে অত্যন্ত খারাপ আচরণ করে। সবশেষে দুই হাজার পঁচিশ সালে একত্রিশে অগাস্ট বার্সেলোনা থেকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যাত্রা করে। দর্শক, আমরা জানতে পারলাম যে দুই হাজার আট থেকে ফ্লোটিলার অভিযান শুরু হয়েছে এবং দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রায় পঞ্চাশের কাছাকাছি অভিযান কিন্তু gaza অভিমুখে পরিচালিত হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় এবং সর্ববৃহৎ এবং সাড়া জাগানো অভিযান ছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। ইসরায়েল এই সন্ত্রাসী রাষ্ট্রটি এই শান্তিপূর্ণ একটি পিসফুল মুভমেন্টের সাথে যে আচরণ করলো, এটি আমাদের সকলের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে ইসরায়েল শান্তিপূর্ণ কোনো পথে, শান্তিপূর্ণ কোনো আলোচনায় বিশ্বাসী নয়, শান্তিপূর্ণ কোনো অভিযানে তারা বিশ্বাসী নয়। এবং ইসরায়েলকে থামানোর জন্য, এই জেনোসাইডকে বন্ধ করার জন্য একমাত্র পথ হলো প্রতিরোধের পথ, একমাত্র পথ হলো শক্তি প্রয়োগের পথ, যেটা গাজার অভ্যন্তরে গাজার প্রতিরোধ শক্তি আঞ্জাম দিয়ে যাচ্ছে। দর্শক, আমরা দেখতে পারলাম যে শান্তিপূর্ণ একটি আয়োজনকে কিভাবে স্তব্ধ করে দেওয়া হলো, কিভাবে থামিয়ে দেওয়া হলো। আজকে পঞ্চাশটি অভিযানের পরেও গাজাবাসী তার কোনোই সুফল, সামান্য সুফলও কিন্তু এখানে অর্জন করতে পারল না। আজকে বিশ্ব বিবেকের প্রতি একটি প্রশ্ন রেখে আমি আলোচনা শেষ করতে চাই যে আর কতকাল আমরা এই অবৈধ সন্ত্রাসী রাষ্ট্রটির সাথে শান্তিপূর্ণ আলোচনায় বসে থাকব? কতকাল আর এই শান্তিপূর্ণ আলোচনার নাটক চলতে থাকবে? কতকাল এভাবে গাজাবাসী দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস এবং বছরের পর বছর তাদের দুঃখ, দুর্দশা, পীড়া এবং যাতনা বয়ে বেড়াবে? এই অবৈধ ইসরায়েল রাষ্ট্রটিকে দমন করার এবং এই জেনোসাইডকে বন্ধ করার একমাত্র উপায় হলো দমানো সম্ভব। বিশ্ব বিবেক জাগ্রত হোক, মানবতা মুক্তি মিলুক এবং গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পরবর্তী বহরগুলো গাজার প্রান্তরে পৌঁছে যাক। নির্যাতিত, নিপীড়িত, ক্ষুধার্ত, পিপাসার্ত, অসহায় মানুষদের মাঝে এই মানবিক সহায়তা পৌঁছে যাক, এই কামনা করেই আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।